মাধ্যমিকে ইতিহাসে যদি 100% মার্কস বা 95% অ্যান্ড অ্যাবাভ মার্কস তুলতে চাও, তাহলে কতগুলো বিষয় তোমাকে বা প্রশ্ন সম্বন্ধে ধারণা থাকাটা অত্যন্ত জরুরি। তোমাদের যেটা খ বিভাগ অর্থাৎ প্রশ্ন সংখ্যা 2, এর 5টি উপবিভাগ রয়েছে। তোমরা প্রত্যেকেই জানো যে প্রত্যেকটি উপবিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন কিন্তু করতেই হবে। উপবিভাগ 2.4, এখানে থাকে একটি ভারতের ম্যাপ দেওয়া থাকে। ম্যাপটা কিন্তু এইরকম, মার্কেট থেকে কেনা ম্যাপ নয়, এটা শিক্ষা দপ্তর বা বোর্ড এই ম্যাপটা তোমাদেরকে সাপ্লাই করে। এই ম্যাপটা কিন্তু তোমরা মার্কেটে পাবে না, এই ম্যাপের উপর কিন্তু প্র্যাকটিস করতে হবে। মাধ্যমিক স্কুলে যেখানে মাধ্যমিক পরীক্ষা হয় সেখানে কিন্তু এই ম্যাপটি চাইলে পেয়ে যাবে। আর যদি খুব জরুরি হয় তাহলে আমাকে বলবে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, সেখান থেকে ম্যাপটা ডাউনলোড করে প্রিন্ট করে এখান থেকেই বারবার কষতে থাকবে, কারণ তোমার চেনা মাঠে গোল করাটা অনেকটাই সহজ অপরিচিত গ্রাউন্ডের তুলনায়। তো 2.4-এ 4টে ম্যাপ পয়েন্টিং থাকে, এটা 24 সালের প্রশ্ন। 4টে ম্যাপ পয়েন্টিংয়ের যদি 4টেই হয়ে থাকে তাহলে তোমার যে অন্যান্য বিভাগের যে ছোট ছোট প্রশ্নগুলো রয়েছে সেখানে যদি ভুল যায় তাহলে কিন্তু তুমি এখানে মার্কসটা ক্যারি করে যাবে। অর্থাৎ ম্যাপ পয়েন্টিংয়ে খুব সহজ, কাছাকাছি গেলেই মোটামুটি নাম্বারটা দিয়ে দেন, আমরা প্রচুর দেখেছি। তো এইরকম ম্যাপে কতকগুলো বিষয় তোমাকে করতে হবে। যেহেতু এখন টেস্ট পরীক্ষা সামনে, সেহেতু মূলত 10টি বিষয় ম্যাপ পয়েন্টিং করে দেখাবো। আর যারা ইতিহাসে অধিক মার্কস তুলতে চাইছো তাদের জন্য ডেসক্রিপশানে লিঙ্ক থাকলো যে কি করে মার্কস তোলা যায়, অর্থাৎ খাতা একটা দেখা, কিভাবে লিখতে হয়, কতটুকু লিখতে হয়, কি আবার কি বিষয়গুলো করতে হয়, এই সম্বন্ধে বিস্তারিত দেওয়া আছে। তো আমরা এরপরে ম্যাপ পয়েন্টিংয়ের বিষয়টা, তোমরা এই ম্যাপটি কে কে চাইছো অবশ্যই আগে প্রথমত কমেন্ট করবে যে আমি অমুক জায়গা থেকে বলছি, আমার ম্যাপটি ভীষণ জরুরি, আমাকে ম্যাপটি কাইন্ডলি দেওয়ার ব্যবস্থা করুন, তবে গিয়ে তুমি ম্যাপটা, আমি তোমাকে লিঙ্কটা দেব। ওকে, তো চলো আমরা এরপর দেখে নেব ম্যাপ পয়েন্টিংয়ের বিষয়গুলো।
আমরা যদি বিভিন্ন সালের প্রশ্নগুলো দেখি তাহলে একটা আন্দাজ করতে পারবো যে 25 সালে বা তোমাদের টেস্ট পরীক্ষায় কী কী প্রশ্ন থাকতে পারে। তাহলে 17, 18, 19, 20, 21 সালে পরীক্ষা হয়নি, 24 পর্যন্ত। 24-এ কী কী এসেছে দেখো। চুয়াড় বিদ্রোহের এলাকা, তো এলাকাটার নাম লেখা নেই, নাম তোমাকে লিখতে হবে। মহাবিদ্রোহের এলাকা কানপুর, মহাবিদ্রোহের এলাকা দিল্লি এবং পুনর্গঠিত রাজ্য কেরল। খেয়াল করে দেখো, মহাবিদ্রোহের এলাকা কিন্তু প্রায় প্রতি বছরেই আসে, তবে মহাবিদ্রোহের এলাকাটা তোমাকে করতে হবে। আমরা 25-এ কোন কোন বিষয়গুলি করব? প্রথমত 25-এর আমরা নীল বিদ্রোহের এলাকা যশোর, এই জায়গাটা করব। আমরা নিচ্ছি নীল বিদ্রোহের কেন্দ্র বা এলাকা নদিয়া এবং যশোর। তাহলে নদিয়া এবং যশোর, দেখো এই জায়গাটা আশা করি বুঝতে পারছো, বাংলাদেশের দিকে যশোরটা হবে এবং পশ্চিমবঙ্গের তথা ভারতের দিকে হবে নদিয়াটা। এই পয়েন্টটা আশা করি বুঝতে পারছো, নদিয়া এবং যশোর। আমরা নেক্সট যে পয়েন্টে যাব সেটা হচ্ছে পুনর্গঠিত রাজ্য। কতগুলো করতে হচ্ছে? হায়দ্রাবাদ, কাশ্মীর, জুনাগড়, মহারাষ্ট্র, গুজরাট, পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ। তার মধ্যে কতগুলো স্টার দেওয়াগুলো ইম্পর্ট্যান্ট রয়েছে। তো পুনর্গঠিত রাজ্য প্রথমেই দেখো উপর দিকে রয়েছে কাশ্মীর, এইটুকু অংশ। তারপরে পাঞ্জাব, বাম দিকে পাঞ্জাব আশা করি দেখতে পাচ্ছ কতটা এরিয়া নিয়েছি। পুনর্গঠিত রাজ্য এখানে দুটো রয়েছে, একটা হচ্ছে গুজরাট, উপর দিকের গুজরাট লেখা রয়েছে, আর এখানে জুনাগড়। খেয়াল করে দেখো গুজরাটের যে দ্বিতীয় খাঁজটি সেখানে একটা অংশে রয়েছে জুনাগড়। তারপরে রয়েছে মহারাষ্ট্র, যেটা আমরা ক্রস দেওয়া দেওয়া রয়েছে এটা মহারাষ্ট্র। তারপরে নিচের দিকে রয়েছে দুটো, একটা হচ্ছে হায়দ্রাবাদ, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, এই অংশটা গোদাবরী নদীর উপকূল পার্শ্ববর্তী অঞ্চল। আর একটা রয়েছে মহীশূর, দক্ষিণ ভারতের, যেটা আমরা মাইসোর বলি, যদি এখন এটা অন্য রাজ্যের অন্তর্গত হয়েছে, এটা মহীশূর। তাহলে এরপরে সাঁওতাল বিদ্রোহের 3 নম্বরে সাঁওতাল বিদ্রোহের এলাকা ভাগলপুর থেকে মুঙ্গের, খেয়াল করতে হবে ভাগলপুর থেকে মুঙ্গের। আমরা যে এরিয়াটা নেব ভাগলপুর থেকে মুঙ্গের এই এরিয়াটা কিন্তু খেয়াল রাখতে হবে, এই এরিয়াটা যেটা এই দাগটা, এটা ছোটনাগপুর মালভূমি। আমরা পরেরটাই যাচ্ছি। তারপরে দুটো বিষয় নিচ্ছি, কৃষক বিদ্রোহের কেন্দ্র রংপুর আর কোল বিদ্রোহের এলাকা ছোটনাগপুর। বাংলাদেশের উপরের দিকে দেখো রয়েছে রংপুর, কৃষক বিদ্রোহের এলাকা, এটা কিন্তু তোমাকে লিখতে হবে, আমার এখানে লেখা রয়েছে কৃষক বিদ্রোহের কেন্দ্র বা এলাকা রংপুর।
কোল বিদ্রোহের এলাকা, এই যে এই এলাকা দেখো দাগ দেওয়া রয়েছে, এটা কিন্তু কোল বিদ্রোহের, কোল বা মুন্ডা দুটো বিদ্রোহী নিশ্চয়ই জানো যে ছোটনাগপুর মালভূমি অঞ্চলে হয়েছিল বা সংগঠিত হয়েছিল, সেটা হচ্ছে এইটা ছোট কোল বা মুন্ডা। এরপরে আমরা পরেরটাই যাই, পরেরটাই হচ্ছে মহাবিদ্রোহের এলাকা। এখানে কিন্তু আমাকে করতে হচ্ছে মিরাট, ঝাঁসি, অযোধ্যা, ব্যারাকপুর, এগুলো করতে হচ্ছে। আমার কিন্তু একটু বেশি করা রয়েছে, একটু তোমাকে মাথায় রাখতে হবে যে কোনগুলো করতে হবে। আমরা কি কি বললাম যে মিরাট, ঝাঁসি, অযোধ্যা এবং ব্যারাকপুর। যেহেতু দিল্লির পাশেই মিরাট, সেহেতু আমাকে একটা পয়েন্ট আউট করে নিতে হবে যে দিল্লি কোথায় হতে পারে। এটা নিশ্চয়ই জানো, এটা ভূগোলে আমরা শিখিয়ে থাকি। এটা হচ্ছে দিল্লি, আমরা কোথায় কোথায় ক্রস করছি নিশ্চয়ই বুঝতে পারলে। এই জায়গাটা, এই জায়গাটা, এইটা আর এইটা, তাহলে এটা দিল্লি, আর দিল্লির ঠিক প্যারালালেই আছে মিরাট। তাহলে দিল্লির পাশেই মিরাট। আর কি কি করতে হচ্ছে আমরা যদি সাজেশনটা দেখে নিই, ঝাঁসি, অযোধ্যা, ব্যারাকপুর। তাহলে ঝাঁসি কিন্তু অনেকটা নিচের দিকে, ঝাঁসি এটা কিন্তু তোমাকে ঝাঁসির ল্যাটিটিউড লঙ্গিটিউড দেখে নেবে, দিয়ে পরে করবে। আমি এটা দেখেই করেছি। অযোধ্যা এবং লখনৌ, এই দিল্লি কানপুর করার প্রয়োজন নেই, এটা পড়েছিল এটা। এরপরে আমরা চলে আসছি মুন্ডা বিদ্রোহ তো একই, মুন্ডা এবং কোল বিদ্রোহ একই জায়গায়। সন্ন্যাসী ফকির বিদ্রোহের এলাকা বগুড়া, মালদহ, রংপুর, ময়মনসিংহ, ফরিদপুর, কোচবিহার, অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশকে কেন্দ্র করে সন্ন্যাসী ফকির বিদ্রোহ হয়েছে। এই যে সন্ন্যাসী ফকির বিদ্রোহ এলাকাটা দেখো, আমি এখানে ইন্ডিকেট করেছি 1 2 3 4 5 6 করে। এটা তুমি ধীরে ধীরে ম্যাপ পয়েন্টিংটা করবে, আশা করি করতে পারবে। আমার আগের বারে ব্যারাকপুরটা বলা হলো না, ব্যারাকপুরটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ব্যারাকপুর, ঠিক আছে। তো এরপরে আমাকে আসতে হচ্ছে ফরাজি আন্দোলনের এলাকা। বারাসতটা তোমরা করবে, কারণ বারাসতটা অত্যন্ত সহজ, একই বিষয়গুলো আছে। ফরাজি আন্দোলনের এলাকা বরিশাল, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। এবং এটা আমাদের শেষ ম্যাপ পয়েন্টিং, ফরাজি আন্দোলনের এলাকা। সবগুলোই বাংলাদেশের ভিতরে, খেয়াল করে দেখো ময়মনসিংহ কোথায় রয়েছে, ঢাকা কোথায় রয়েছে, বরিশাল, ফরিদপুর, এই চারটে জায়গা পাশাপাশি কিন্তু উপর নিচে রয়েছে, আর পশ্চিমবঙ্গের দিকে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা। তাহলে আমার কিন্তু ম্যাপ পয়েন্টিং সব করা হলো, একটি আমি করে দিলাম না, তোমাদের করতে দিলাম, সেটা হচ্ছে বারাসত বিদ্রোহের এলাকা। দক্ষিণ চব্বিশ পরগনা করেই দিয়েছি, যশোহর করে দেওয়া রয়েছে, ঢাকা করে দেওয়া রয়েছে, অর্থাৎ তিনটে নদিয়াও করে দেওয়া রয়েছে, অর্থাৎ করে দেওয়া রয়েছে, মিলিয়ে তুমি করে নেবে। তো আজ এই পর্যন্ত, সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি।